নবী বলেন, পৃথিবীর কোন মানুষ সামান্য সময় যদি ইখলাস নিয়ে দিনের মজমাতে বৈশা যায়, আল্লাহর নবী বলে ওই মানুষটা ষাট বছর সত্তর বছর ঘরে বসে নফল ইবাদত করলে যত তার ফায়দা হবে, যত তার নেকি হবে, যত তার লাভ হয়ে যাবে, তার চাইতে বেশি লাভ, তার চাইতে বেশি নেকি আমার আল্লাহ তাবারক তাআলা বান্দার আমলনামায় দিয়ে দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। এ বাবাজিরা, মুসলমানেরা, ইমানদারেরা, মহান আল্লাহ বলে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এ বাজান, কথাটা গুরুত্ব দিয়া শোনে। আল্লাহ তাবারাক তাআলা বলে, ও নবী গো, পৃথিবীতে যারা মানুষ রূপে জন্ম নিল, আসমানের নিচে জমিনের উপরে, আল্লাহ বলেন, নবী গো, পৃথিবীর মানুষের কাছে আপনি জানিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, নবী গো, পৃথিবীর মানুষের কাছে বলে দেন, এই পৃথিবীর জমিনের মধ্যে কোটি কোটি মানুষের মধ্যে যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, আল্লাহর প্রতি ঈমান আনলো, আল্লাহ তাআলা বলেন, ঈমানদার মানুষের সম্মান আমি আল্লাহ জমিনের মধ্যে বৃদ্ধি করিয়া দেই। একবার বলো সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা উতুল ইলমা দারাজা। আমার বাবাজিরা, মুসলমানেরা, ও শিক্ষিত বন্ধুরা, ছাত্র ভাইরা, নওজোয়ানেরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলা দুই নম্বরে বলে, পৃথিবীতে যারা ইলম উপার্জন করলো, ইলম যারা হাসিল করলো, ইলমে দিন যারা শিক্ষা করলো, আমার আল্লাহ বলেন ইলম উপার্জনকারী মানুষের সম্মান আমি আল্লাহ ডাবল ভাবে বাড়াইয়া দেই। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আরো জোরে সবাই আ করে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজিরা, কাবা শরীফের প্রায় নয় জন ইমাম আছে। নয় জন ইমামের ভিতরে হেড ইমাম শেখ আব্দুর রহমান সুদাইস। এই লোকটাকে যখন ইমামের দায়িত্ব দেওয়া হয়েছে, এই লোকটার শুধু কণ্ঠর দিকে তাকিয়ে দেওয়া হয় নাই, এই লোকটার ইলেমের দিকে তাকানো হয়েছে, এই লোকটার আদর্শর দিকে তাকানো হয়েছে, এই লোকটার তেলাওয়াতের দিকে তাকাইয়া বিভিন্ন সাইড গণনা, নির্ব্যক্তির গণনা, চিন্তা ভাবনা করিয়া তাকে কাবার ইমাম বানিয়ে দেওয়া হয়েছে। আমার আল্লাহ বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, পৃথিবীতে যারা ইলম উপার্জন করলো, ইলম উপার্জনকারী বান্দা বান্দি সম্মান আমার আল্লাহ জমিনে ডাবল বাড়ায়া দেয়। এ বাজার হাদিসটা বলে শেষ করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষেরা রে, ও পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর নবী বললেন, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য, সর্বস্তরের মানুষের জন্য ইলমে দিন শিক্ষা করাটা ফরজে আইন। আমার বাবাজিরা, আমার মুরব্বীরা, শিক্ষিত বন্ধুরা, আমার জওয়ান বন্ধুরা, পর্দার আড়ালের মা ভগ্নীরা, কতটুকু এলেম শিক্ষা করা জমিনের ভিতরে ফরজে আইন, যতটুকু এলেম হাসিল করলে আল্লাহ এবং রাসূলকে চেনা যায়। লম্বা ব্যাখ্যা দেওয়ার সময় আমার নাই বাজানো।
আপনারা গুরুত্ব দিয়া কথাটা শুনেন। আল্লাহ পৃথিবীতে যত নবী রাসূল পাঠাইছে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমার আল্লাহ যত নবী রাসূল পৃথিবীর জমিনে পাঠাইল, সকল নবীকে আমার আল্লাহ তাবারক তাআলা মুজিজা দিয়েছিলেন। আপনারা জানেন দাউদ আলাইহিস সালামের মুজিজা। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের ভিতরে যদি লোহা নিত, লোহাটা মোমের মতো নরম হইয়া যাইত। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। এ বাজান, পৃথিবীতে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার আল্লাহ মুসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিল। এ বাজান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে লাঠি ছিল গো। এই লাঠি দিয়া যখন দরিয়ায় আঘাত করলো, দরিয়ার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বারোটা রাস্তা বানায়া দিল। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজিরা, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ চলে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার আল্লাহ মুসা নবীর মাঝে যাও কবরে দাফন করে দিছে। এমনি করে যত নবী রাসূল পৃথিবীতে আসছিলেন, সকল নবী রাসূলের মুজিজা গুলো নাই, কিন্তু আমার আল্লাহ আমার আপনার নবীকে প্রায় সাড়ে চার হাজারের মতো মুজিজা দিয়েছিলেন, কম বেশি পরিমাণ। তার ভিতরে সবচাইতে বড় মুজিজা আমার আল্লাহ তাবারক তাআলা আমার আপনার নবীকে দিয়েছিলেন। নবীকে দিয়েছিলেন বড় মুজিজা হিসাবে পবিত্র কোরআনুল কারীম। একবার জোরে বলা যায় কি সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি দেখো দিনের বৈঠকে বৈশা তোমার কোন বান্দা সুবহানাল্লাহ কইল না, জোরে কোন সুবহানাল্লাহ। আরে বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন মহানবীকে পবিত্র কোরআন হীরা পর্বতে দিয়ে দিলেন। লম্বা করা আছে, ব্যাখ্যা দেওয়ার সময় নাই। এবার আল্লাহর নবী আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পরে, পনেরো শত বছর পূর্বে আল্লাহর নবী মদিনাতুল মুনাওয়ারার মাটির নিচে ঘুমায়া গেছে। বলেন আল্লাহর নবীর মুজিজা পবিত্র কোরআন মদিনায় নিয়ে গেছে না উম্মতের ঘরে ঘরে কোরআন রেখে গেছে? নিয়ে গেছে কি কোরআন? কোরআন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেটা মুজিজা হিসাবে দেওয়া হয়েছিল সেটা উম্মতের ঘরে ঘরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেছে। প্রিয় ভাই সব আমার, এজন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকজন মানুষের জন্য, সর্বস্তরের মানুষের জন্য ইলমে দ্বীন শিক্ষা করাটা ফরজে আইন। আপনারা ইলমের মার্কাজ বানিয়েছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, অনেক সুন্দর শিক্ষা দেওয়া হয়েছে বলে ধারণা করা গেছে। কারণ আমি যখন ঢুকলাম তখনই দেখলাম ছেলেরা মেয়েরা এখানে দোয়া কালিমাগুলো পড়ছে, প্রশ্নের জবাবগুলি দিচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, সর্বশ্রেষ্ঠ মানুষ তো তারাই যারা নিজেরা কোরআনে কারীম শিক্ষা করলো আর অপরকে কোরআনে কারীম শিক্ষা দিল, এরাই বিশ্বের বুকে।